Welcome back to my channel Swapno Uran. Swapno Uran চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা।
গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও বিন্দাস আছি। আর শুরু করলাম নতুন একটি ব্লগ। আর এই যে দেখো আমার দিদি ভাই ভোগের প্রসাদ ভাই নিয়ে এসছে, এই যে এই ভাই নিয়ে এসছে।
প্রসাদটা দেখা যাচ্ছে না, এই যে।
হ্যাঁ দিদি, প্রসাদের থালাটা তোল।
হুম,
এই তো দিদি ভাই এখন প্রসাদটা সবাইকে মেখে দেবে।
এবার সব একখানে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ভাই, আর এটা হচ্ছে আমার শাকচুন্নি মানে আমার বৌমণি, আর এটা হচ্ছে কালটি আমার দিদি।
সব ফ্রাই টাই সব হিসেব।
হুম, আমার ভাইয়ের জন্য এটা ভালো ভিউজ দেবে। আর ওই যে ওখানে আছে প্রধানমন্ত্রী, মানে হচ্ছে আমার মা। আর এমএলএ বাড়িতে নেই, এমএলএ এলে পরে এমএলএ কেও দেখাবো। দিদি ভাই আমাকে খাইয়ে দিচ্ছে প্রসাদটা, দারুণ ছিল খেতে, ভোগের প্রসাদ তো, তাই খেতে খুব ভালো লাগছে। আর একবার বেশি খাবো না।
লুচি যা না, আরেকবার বেশি খাবো। লুচি খাও।
হাই করো।
হাই।
হ্যাঁ, উনি হচ্ছে এমএলএ।
আর এমএলএ হচ্ছে আমার বাবা। আমি বাবাকে ছোটোবেলা থেকেই এমএলএ বলেই ডাকি, আর বাবা তাতেই সাড়া নেয়, আমারও অভ্যাস হয়ে গেছে। যাই হোক, এবার আমি নেল পালিশ নিয়ে বসে পড়লাম। প্রথমে রিমুভার দিয়ে পুরোনো নেল পালিশটা তুলে নিচ্ছি। আর এখানে শুধু একা আমি নই, দিদি, বৌমণি, ভাগ্নি সবাই নেল পালিশ রিমুভার দিয়ে তুলে সবাই মিলে নেল পালিশ পরছে। আর এদিকে আমি নেল পালিশ পরছি, আর এরা বক বক করেই যাচ্ছে আমার সাথে। বুঝতেই পারো ভাই বোনেরা সব একসাথে হলে যা হয় আর কি। তাই আমাদের বক বকগুলো আর তুলিনি, সেটা মিউট করে দিয়েছি। যাই হোক, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ফাইনালি আমার নেল পালিশ পরা কমপ্লিট। বৌমনি বলছে তোমার নখগুলো যা বড়। বললাম হ্যাঁ, যাকে ধরবো তো এইভাবে ধরবো।
এই নেল পালিশটা আমাকে আমার জিজু সরস্বতী পুজোয় কিনে দিয়েছিল, সেটাই আজকে পরলাম অনেকদিন বাদে। মানে যে শাড়িটা পরবো সেই শাড়ির সাথে এই নেল পালিশের কালারটা ভালো যাবে, তাই পরে নিলাম। একদম পুরো ডাইনির মতো না, যাকে ধরবো একদম এইভাবে। হুম, বন্ধ করো।
আর এদিকে মা আর দিদি মিলে রান্না চাপিয়ে দিয়েছে। দিদি একদম খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে টুয়ে পেঁয়াজ রসুনের খোসা ছাড়িয়ে সব কিছু রেডি করে দিয়েছে। আর মা এদিকে আলু, মা আলুটা ভেজে নেওয়া নিচ্ছে। আর এদিকে দিদি বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো সব ধুয়ে কেটে কুটে মাকে একদম রেডি করে দিচ্ছে। কাজু কিশমিশ সব একদম একটা প্লেটে মাকে একদম রেডি করে দিচ্ছে। আর এদিকে বৌমনি বেলুন দিয়ে বেলুন ফুলিয়ে দেখো রেডি করে রেখেছে, ঘরটা সাজাবে বলে। আর দিদি চলে এসছে আমাকে সাজাতে। এই দেখো ফাইনালি দিদি আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে, আমি একদম সিম্পল সেজেছি।
সাজিয়ে দিয়েছে হচ্ছে
আমি যে ফুলগুলো যে ম্যানেজ করে দিলাম।
আর এই ফুলগুলো ম্যানেজ করে দিয়েছে হচ্ছে আমার বৌমনি। ফুল আনা হয়েছিল না, তারপরে বৌমনির কাছ থেকে তুলে এনেছে।
কাটো। বলো।
বলো।
এদিকে তাকাও মনি। হুম, দুই জায়গায় তাকাও মা। গোলাপটা নিচে নামা মুখের থেকে। অফ করবো?
যাই হোক, একদম ছোট্ট করে একটা অ্যানিভার্সারি পালন করা। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো টাটা, বাই।